নিজেরা ফেরেশতা আর সবাই চোর, এই কথাটা দিয়েন না, তাহলে নিজেদের থলের বিড়াল বের হয়ে যাবে। সেই নির্বাচন অবশ্যই ডক্টর ইউনূস সাহেব নিশ্চয়ই অন্য কে কি বলল সেই দিকে সে না শুনে সে নিরপেক্ষভাবে তার সেই দায়িত্ব পালন করবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যে খায় দিয়ে গেল, সেই খায়রুল হক শুধুমাত্র পরবর্তী সরকারের একটা উচ্চ পর্যায়ে চাকরির জন্য সংবিধান ভেঙে সংবিধান কথা সংবিধান করেন। খায়রুল হক তো সংবিধান ভঙ্গ করছে, শেখ হাসিনা সংবিধান ভঙ্গ করছে, ওবায়দুল কাদের সংবিধান ভঙ্গ করছে, স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধান ভঙ্গ করছে, পুলিশের আইজি কমিশনার সংবিধান ভঙ্গ করছে। খালি সংবিধান সংবিধান করেন, সংবিধান তো তারাই ভঙ্গ করছে যারা ক্ষমতায় ছিল। সংবিধান বানায় হবেটা কি? যদি যে ক্ষমতায় থাকে সে যদি সংবিধান না মানে, তো সেই কারণে বলবো আইন কোনো ব্যাপার না, কিন্তু আইন মানতে হবে। ওই মানার জন্য যেটা সেটা করেন। তাই নিজেরা ফেরেশতা আর সবাই চোর, এই কথাটা দিয়েন না, তাহলে নিজেদের থলের বিড়াল বের হয়ে যাবে। তাই ভাই আবার বলতে চাই, সময় কম, আমারও সময় কম, বক্তৃতা শেষ করতে হবে, আপনাদেরও সময় কম, এটা মনে রাখেন। বেশি যদি যাইতে চান উল্টাপাল্টা করবেন, আবার বিচারের আওতায় যাইতে হবে। বিচারের বাইরে কেউ নাই, হিসাবের বাইরে কেউ নাই। এই দুদক দিয়া অনেকে ভয় দেখাইছেন, এখন ওই দুদকের মামলায় শেখ হাসিনা ফাইসা গেছেন। কাজে মনে রাখেন, এক মামলা থেকে রেহাই পাইতে পারেন, কিন্তু জনগণের আদালতে যদি আবার অন্যায় করেন, আবার কিন্তু আদালতেই আপনাদেরকে যাইতে হবে, এটা পরিষ্কার। আর উপরে তো দুদকের বাপ বৈশা আছে, ওই আল্লাহ বৈশা আছে, ওর থেকে কোনো মাপ নাই। তাই ভাইরা আমার, আজকে দেশে আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই, তাই একটা নির্বাচন চাই। এই সরকার যত দ্রুত একটা নির্বাচন দিয়ে জনগণের রায় নিবে, তত দেশের মঙ্গল। আমরা বিশ্বাস করি আগামী দিনে সেই নির্বাচন অবশ্যই ডক্টর ইউনূস সাহেব নিশ্চয়ই অন্য কে কি বলল সেই দিকে সে না শুনে সে নিরপেক্ষভাবে তার সেই দায়িত্ব পালন করবে। আর তার সরকারে যারা নিরপেক্ষ থাকবে না তাদেরকে সরাইয়ে দিবে।